Dusk. Dusk.
গোধূলি।
Beefier. Beefier.
নিরেট, স্থূল, হৃষ্টপুষ্ট, পেশল, গোমাংসবৎ।
Charleston. Charleston.
নাচ বিশেষ।
Deism. Deism.
শোরবাদ, যৌক্তিক একেশ্বরবাদ।
Deducts. Deducts.
বাদ দেওয়া, ব্যবকলন করা, বিয়োগ করা।
Concordat. Concordat.
সন্ধি, চুক্তিপত্র, ধর্মচুক্তি।
Census paper. Census paper.
আদমশুমার।
Bookworm. Bookworm.
গ্রন্থকীট।
By that. By that.
তদ্বারা।
Universes. Universes.
বিশ্ব, বিশ্বব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ড, জগৎ, পৃথিবী, নিখিল সৃষ্টি, অখিল, ভব, ভুবন, চরাচর, ত্রিজগৎ, সমস্ত মানবজাতি, আলোচ্য সমস্ত বস্তু। চলুন অনুশীলন করা যাক।
Dusk. Dusk.
গোধূলি।
Beefier. Beefier.
নিরেট, স্থূল, হৃষ্টপুষ্ট, পেশল, গোমাংসবৎ।
Charleston. Charleston.
নাচ বিশেষ।
Deism. Deism.
শোরবাদ, যৌক্তিক একেশ্বরবাদ।
Deducts. Deducts.
বাদ দেওয়া, ব্যবকলন করা, বিয়োগ করা।
Concordat. Concordat.
সন্ধি, চুক্তিপত্র, ধর্মচুক্তি।
Census paper. Census paper.
আদমশুমার।
Bookworm. Bookworm.
গ্রন্থকীট।
By that.
By that.
তদ্বারা।
Universes. Universes.
বিশ্ব, বিশ্বব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ড, জগৎ, পৃথিবী, নিখিল সৃষ্টি, অখিল, ভব, ভুবন, চরাচর, ত্রিজগৎ, সমস্ত মানবজাতি, আলোচ্য সমস্ত বস্তু। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।